যে স্বাধীনতার আটাত্তর বছর পর ভারতের ভূমিপুত্র স্বাধীনতার জন্য যারা সবচেয়ে বেশি প্রাণ দিয়েছিল, শহীদ হয়েছিল, ত্যাগ তিতিক্ষার শিকার হয়েছিল, সেই বাঙালি জাতি আজকে গোটা ভারতবর্ষের বুকে মার খাচ্ছে। কোথাও তাদের থাকার জায়গা নেই। বাংলাদেশি বিদেশি বলে আখ্যায়িত করে তাদেরকে উপযুক্ত প্রমাণপত্র থাকা সত্ত্বেও মানে আঘাত দেওয়া হচ্ছে। প্রশাসনের লোকেরা তাদের উপর চড়াও হচ্ছে, নির্যাতন করছে এবং গায়ের জুড়ে বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে। এই যে ঘটনাটা, বাঙালির কি অপরাধ? এই দেশের জন্য সর্বস্ব উজাড় করে দিয়ে বাংলাকে ভাগ করে আজকে দেশের স্বাধীনতা এসছে। এই দেশের উন্নয়নে বাঙালি যথাসাধ্য চেষ্টা করে চলেছে। আমার এই যে ত্রিপুরা, এই ত্রিপুরা ভারতের সঙ্গে যুক্ত হয়েছে উনপঞ্চাশের পনেরোই অক্টোবর। এই ত্রিপুরাতে যারা বাঙালি, আমরা যারা রয়েছি, স্বাধীনতার আগের থেকে, ত্রিপুরা ভাগের আগের থেকে ত্রিপুরাতে ছিলাম এবং বাঙালিরা সংখ্যাগুরু। আমরা এখানে এসে এইখানকার যারা উপজাতি অংশের মানুষ তাদের সঙ্গে মিলেমিশে এই ত্রিপুরার উন্নয়নে কাজে হাত লাগিয়েছি। আজকে এই ত্রিপুরার এই যে বর্তমান উন্নতি, এই কি বলবো, দীর্ঘ পঁচাত্তর বছরের আজকে সুন্দর ত্রিপুরা তৈরি হয়েছে, যেখানে একসময় ছিল ঝোপ জঙ্গলে ভর্তি, রাস্তাঘাট ছিল না, লেখাপড়ার হার ছিল খুব কম, বিশেষ করে উপজাতিদের মধ্যে উন্নয়নে ছিল পিছিয়ে। আজকে বাঙালির সংস্পর্শ পেয়ে এবং বাঙালির সাহায্যে তাদের এই উন্নয়ন হয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আজকে একটা দুষ্ট চক্র, যেটা স্বাধীনতার আগেই বাঙালিকে কোণঠাসা করার জন্যে চেষ্টা করেছিল, তারা স্বাধীনতার পরও এই চেষ্টা করে যাচ্ছে। বাঙালির ঐশ্বর্য, বাঙালির কি বলবো বিদ্যা বুদ্ধি মেধায় মানে ঈর্ষান্বিত হয়ে বাঙালিকে ধ্বংস করার জন্যে তারা এখন উঠে পড়ে লেগেছে। দাবি তুলছে ত্রিপুরা ট্রাইবেল, আসাম আসামিদের জায়গা, বাঙালির এখন এখানে কোনো জায়গা নেই। ভারতবর্ষের সব রাজ্যে একই অবস্থা বাঙালির মার কাছে, অথচ ইতিহাস হচ্ছে ত্রিপুরা বাঙালির জায়গা, আসাম মাও বাঙালির জায়গা। এই জায়গায় দাঁড়িয়ে কোনো রাজনৈতিক দল আমাদের পাশে নেই। তাই বাধ্য হয়ে আমরা এত বছর পর আমাদের অস্তিত্ব অধিকার রক্ষার প্রশ্নে আমরা একটা আন্দোলন গড়ে তুলেছি, আমরা বাঙালি। এই আন্দোলন আমরা আজকে গোটা রাজ্যের বুকে এই আটাত্তর সাল থেকে করে যাচ্ছি। আজকে যে সিচুয়েশন তৈরি হয়েছে, আপনারা শুনছেন, এখন স্লোগান উঠে গেছে, ত্রিপুরা ট্রাইবেল হুম, ত্রিপুরা ট্রাইবেলের জায়গা বাঙালির জায়গা নেই, আসাম উঠে গেছে এই স্লোগান। অথচ ইতিহাস অন্য কথা বলে, আমি সেই সম্পর্কে পরে বলবো আমার আলোচনায়।
এই প্রেক্ষিতে আমাদের অস্তিত্ব অধিকার, সাংবিধানিক অধিকার যদি রক্ষা করতে হয়, কোনো দলের উপর নির্ভর করে হবে না। এই অভিজ্ঞতা আমাদের হয়ে গেছে। আমাদের ঐক্যবদ্ধ লড়াই করে আমাদের অধিকারকে আদায় করতে হবে। সাংবিধানিক অধিকার আমাদের গণতান্ত্রিক লড়াইয়ের মধ্যেই আমরা আদায় করব, কারোর ক্ষতি না করে আমরা আমাদের নিজেদের অধিকার আমরা আদায় করব। তো এই প্রশ্নে আমাদের দলাদলি, এই যে এত বছরের দলাদলি, এই আত্মঘাতী রাজনীতি আমাদের বর্জন করতে হবে। আর যদি দেরি করি তাহলে কিন্তু এই অবস্থা থেকে বেরিয়ে আসার কোনো সুযোগ থাকবে না। আজকে এই আবেদন আহ্বান আমরা রাখছি আজকের আমাদের এই মিটিং থেকে, এবং আমাদের আন্দোলনও চলছে এই আবেদনকে সামনে রেখে এই রাজ্যের জাতি উপজাতি সবার কল্যাণ আমরা করতে চাই, সবাইকে নিয়ে।